সুম্মা অতঃপর কাল্লা কখনো নয়, সাউফা তা'লামুন, আমি আল্লাহ এইগুলোকে জানিয়ে দিব। কারণ কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তা'লামুন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রে বান্দা, তোমার দুই কান্দের মধ্যে দুইজন ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিন নামক সম্মানিত ফেরেশতা, যারা লিপিবদ্ধ করে রাখে। ওই দিনকে তোমার লিস্টটা বের করে দিবে। কম্পিউটার থেকে যেমনি ডাটাবেস থেকে তথ্যগুলোকে আদান প্রদান করা হয়, যেমনি ভাবে লিস্টে চাপ দিলে আপনার নামের উপরে ফোল্ডার করে রাখলে যতগুলো তথ্যকে রেখে দেওয়া যায়, ওই তথ্যের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনি যতগুলো নাম সেভ করে রাখবেন সমস্ত চলে আসে। তারপরে যখন ওকে সাবমিট করবেন, প্রিন্টে দিবেন, সব তালিকা বের হয়ে আসে। এমনি ভাবে তোমার আমার সমস্ত তথ্য ওই মেমোরির মধ্যে রয়েছে, কেরামান কাতিবিনরা লিখে রেখেছে। এমনি ভাবে কিয়ামতের দিন আমাদের ওই রকম তথ্যগুলো বের করে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কার্যালয় তৈরি করবে। এর জন্য বলতেছে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর কখনো নয়, তোমরা অচিরেই তা জানতে পারবে, ওই দিন তোমরা জানতে পারবেই পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা কখনো না, যদি তোমরা নিশ্চিতভাবে জানতে পারো, কাল্লা সাউফা তা'লামুন, তোমরা যদি জানতে পারতে ওই দিন কি হবে, নিশ্চিতভাবে যদি তোমরা জানতে, তাহলে তোমরা বিশ্বাস যদি করতে, তাহলে এগুলো করার সুযোগ তোমাদের থাকতো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাতারাউন্নাল জাহিম, অবশ্যই তোমাদের জন্য আমি জাহান্নাম রেখে দিয়েছি, একটা ভয়ানক জাহান্নাম। লাতারাউন্নাল জাহিম, এই জাহান্নাম রেখে দিয়েছি তোমাদের জন্য, আমি অবশ্যই জাহান্নাম রেখে দিয়েছি। এই জাহান্নামকে তোমরা দেখতে পারবা, জাহিম।
আজকে দুনিয়ায় তুমি জাহান্নাম বিশ্বাস করো না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি যে জাহান্নাম তৈরি করেছি, জাহান্নাম তোমাদেরকে দেখাবো। আমার নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম দেখিয়েছেন, জান্নাত আমার নবীকে দেখিয়েছেন। মেরাজের রজনীতে যখন নবীজি, এই বিশ্বাসের নাম হলো ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে আল্লাহর সাথে দিদার যখন যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, জান্নাতের শান্তিও দেখিয়েছেন, জাহান্নামের আযাবগুলোও দেখিয়েছেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাও দেখতে পারবা। আজকে জাহান্নাম বিশ্বাস করো না, আমি আমার নবীর মাধ্যমে জাহান্নাম দেখাইলাম, যাতে তোমরা সতর্ক হতে পারো, সাবধানতা অবলম্বন করতে পারো, গুনাহের কাছে।